হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার বাবা এই যে ঠান্ডা জায়গায় শুয়ে আছে, খালি যেখানে ভিজা ভিজা থাকবে সেখানে শোবে। এই যে আমি রান্নার চুলাটা ইয়ে করে দিয়েছি, ছেড়ে দিয়েছি। আমি এই যে অল্প একটু মাছ দিয়ে রান্না করব, লাউ রান্না করব। মাছটা ভেজে নিই, তেলটা দিয়ে দিয়েছি। কে গো এখানে? আমাদের আমার পায়ের কাছে গরম গরম লাগছে কি? তারপরে দেখছি আমার মেয়ে। এই কড়াইয়ের ভিতরে ইয়ে হয় না, মানে চারিদিকে ইয়ে না, সমান না, যে প্রত্যেকটা জায়গাতে যে তেলটা ছড়িয়ে যাবে করার মতো না, ছড়িয়ে যায় না। ফ্রিজের মাছের ভিতর থেকে শুধু পানি বের হতে থাকে। এই যে আমি লাউ দিয়ে রান্না করব। লাউ আর অল্প একটু মাছ ইয়ে দিয়ে আলু দিয়েছি অল্প। ভাবলাম যে লাউটা মসুরের ডাউল দিয়ে ঘন্ট করি, তারপরে ভাবছি যে না থাক, মাছ দিয়ে রান্না করি। লাউ সেদিন একবার ঘন্ট করেছি, প্রতিদিন ঘন্ট করলে ভালো লাগবে না খেতে। ভাত সকালে রান্না মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে এবার হয়। আমি এই যে এরকম মিনিকেট চাউল ছাড়া খেতে পারি না, সেই চাউল ফুরাই গেলে আবার কষ্ট হয়ে যাবে। কালকে একবার মাছ ভেঙে গিয়েছিল, এই জন্য আজকে আমি লাইন বন্ধ করে দিয়ে খুন্তি দিয়ে উঠাই দিলাম।
কালকে মসুরের ডাউল রান্না করে আর কখনো রান্না করব না। এর ভিতরে মাছ ভাজাটাই যেন সুন্দর হচ্ছে না। মাছ ভাজা ভালোই হচ্ছে না, মনে হচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছে, যে মাথাটা উল্টানো যাচ্ছে না। কালকের গুলো তো একদমই ভেঙে গিয়েছিল। অটোমেটিকলি এইভাবে চুলা বন্ধ হয়ে যাওয়ার কারণটা আমি বুঝে উঠতে পারছি না। একদম বন্ধ হয়ে যাচ্ছে, আবার দিলে আবার চলছে। কি হলো এই চুলার? আবার এই চুলা কি এরকমই হয় নাকি? রান্না করে খুবই আরাম পাচ্ছিলাম। লাউ দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়ে দিয়েছি, আমি ঢেকে দেবো। লাউ একটু মোটা মোটা করে কেটেছি, ঢাকনা দিয়ে হালকা একটু ঢেকে দিয়ে রেখে যায়। খুব গরম, এত পরিমাণ গরম, আমি ভাবছি যে গরমের ভিতর থেকে একটু বের হয়ে যায়। মাছটা পরে এসে দিয়ে দেব, একটু ঢাকা থাক। আমার মেয়ে আবার বাটার সময় আবার এই যে ফ্যান এদিকে সেট করলো, হালকা একটু বেটে দিলাম, আমার হাতের সমস্যা ওই বাটে। আমার রাজার ঘাস নিয়ে আসতে হবে, ঘাস ফুরাই গেছে। এর পাশেই ঘাস পাওয়া যায়, আবার একজন বিক্রি করতে আসে, সেখান থেকেও নেই। আবার কলমির শাক কিছু আবার হয়েছে। আব্বা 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 মালবনি সারা রাত আমার পাশে থাকে, আর যেই সকাল হয় এখানে এসে এই যে চুপটি করে জায়গায় এসে দেখি বসে আছে। সকালে উঠে আমি বলি কী ব্যাপার ছেলে কই, এসে দেখি এই জায়গায় বসে আছে। মানে এই বিছানাতেও সারা দিন থাকে, রাত্রে মানে রাতটুকু ওখানে থেকেও চলে আসে। মায়া লাগে না কি সেজন্য আসে বুঝি না। প্রত্যেকটা দিন চলে আসে, প্রত্যেক দিন, একদিন না। কি গো এটা? ওরে আল্লাহ, নিজের এই যে লোম নিজেই উঠাইছে। জুথি, এ দেখো দেখো কি করেছে, এ দেখো এ দেখো, নিজেরটা নিজে দেখো উঠিয়ে দেখো ফেলিছে। আমি এখন একটা লাইট দিতে যাই, ফার্স্ট করে বাল্বটা ইয়ে হয়ে গেল, ফিউজ হয়ে গেল। এখন এই রুমের এই বাল্বটা নিয়ে যেয়ে ডাইনিংয়ে দেবো। কি একটা কাজ হলো। হ্যাঁ, এই যে এই বাল্বটা নষ্ট হয়ে গেল। বিপদ আসলে চারিদিক দিয়ে না আসলে পরে তো ইয়ে হবে না, মানাবে না তো। মানে বাল্ব নষ্ট হয়ে যেতে হবে, পোশাক আশাক থাকতে হবে না, কত কিছু হবে এখন। আমি এত কারেন্টে রান্না করি, তারপরে আমার বিল এসছে একদম কম, খুব বিল এসছে কম, খুব খুশি আমি। আমি তো মনে গেলাম কতটা খাবো তাই বিল আসবে, দেখছি অনেক কম এসছে। লাউ প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছ দিয়ে ঢেকে দেবো। প্রায় বলতে সিদ্ধই হয়ে গেছে। আর একটু পানি দেব। আমি ঝোল কিছুই রাখবো না, তারপর একটু পানি দিলাম।
আমার মেয়ে বলছে, আম্মু এই যে ভিডিওগুলো না আম্মু নড়ে, আপনি একটা স্ট্যান্ড কিনবেন। তো স্ট্যান্ড কবে কিনা হয়ে যেত, টাকা পয়সা থাকলে আর স্ট্যান্ড কেনা বাদে। আমার অন্য কোনো ভাজি তরকারি কি ডাউল এগুলো ভালো লাগে, মাছ রান্না করলে খেতে মন চায় না। ভাত মাছ খেতে মন চায় না, কী কারণে বুঝে উঠতে পারে না। কোনো দিন মাছ খেতে মন চায় না আমার। এই রান্না করি, এই খেতে মানে চাইনি, তারপরেও এখন খাওয়া লাগে, আর তো কিছু করার নেই। মেয়ে রাগ করে, আম্মু মাছ খান না, আমারও আপনার জন্য খাওয়া হয় না, এই জন্যই রান্না করা। হ্যাঁ, আমার মাছ খেতে মন চায় না। মাছ খেতে মন চায় কোনটা, একটু ছোটো মোটো মাছগুলো ভালো লাগে খেতে, মানে খুবই ছোট ছোট ওইসব মাছ খেতে ভালো লাগে। আব্বু এদিকে আসো,
কই যাবা?
মাম্মির কাছে আসো। বাবা এই এদিকে আসো। ও তো টাইম টাইম তুলছে নাকি? তুললে যদি মার দিবা। দে মার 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 মার। এত এত সাহস হয়েছে কি করতে? ঢাকি দিয়েছি, এই জন্য তরকারি তো ঝোল মনে হচ্ছে হয়ে গেল। আমি তো ঝোল রাখবো না। তরকারি প্রায় হয়ে গেছে।
এই যে আমার রাজা এখানে থাকে এই বিছানার উপরে, কিন্তু পোশাক মোশাক কিচ্ছু করে না, খুব ভালো। শুধু জানে যে আমি তো এই বিছানার তো আমার না, এই বিছানায় আমি করব না, ওই বিছানায় ছাড়া করবে না, ওই রুমে ছাড়া করবে না, এই রুমে করবে। আমাদের বাজারঘাট অনেক কিছু ফুরাই গেছে, এগুলো বাজার মাজার করার দরকার, করাই হচ্ছে না, বাজারে যাওয়া হচ্ছে না। আমাদের রান্না হয়ে গেছে, এই যে বাল্বটা ফিউজ হয়ে গেছে, কিনতে হবে, একটু বাজার করতে হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।